রাধে রাধে। আমি বিদিশা চলে এসেছি নতুন একটা শর্টস নিয়ে। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো তোমরা প্রত্যেকে। আমার ইউটিউব পরিবারের সকল সদস্যদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার সুখের দুঃখের সঙ্গী হয়ে আমার পাশে থাকো। যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে, তাদেরকে বলবো তোমরা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি তোমাদের আমার শর্টস, আমার ব্লগ ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই তোমরা লাইক দেবে আর প্রচুর প্রচুর শেয়ার করো এবং কমেন্টস করতে থাকো। তোমাদের লাইক, তোমাদের শেয়ার এবং তোমাদের কমেন্টস আমাকে মোটিভেট করে নতুন ব্লগ এবং নতুন শর্টস বানাতে। তো তোমরা এভাবেই আমার সুখের দুঃখের সঙ্গী হয়ে আমার পাশে থাকো। আজ আমাদের রাধা মাধবকে নতুন করে শৃঙ্গার করলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে তো লাইক দেবেই, আর তার সাথে শেয়ারও করে দিও। আরও কিভাবে সাজালে আরও সুন্দর লাগবে তোমরা যদি সেটা জানাতে চাও তাহলে জানাতে পারো। চলো আজ আর নয়, টাটা।